করার জন্য তার নিবেদিত প্রাণ ছিল। তাকে কারা গুলি করল? তাকে কেন গুলি করা হলো? আজকে আমি আলেম, আমি আপনাদের সামনে এখানে বসছি কোরআনের দায়িত্ব নিয়ে। নবীর ওয়ারিস হলো ওলামায়ে কারাম। আজকে এই স্বাধীন ভ্রমত্ব রক্ষা করার জন্য 2024 সালে 5ই আগস্টে নতুন করে আমরা মুক্ত বাতাসে বাঁচার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। এই দেশের যুবক স্কুল কলেজে পড়ে, এই দেশের যুবক ভার্সিটিতে লেখাপড়া করে, এদের অন্তরে দেশ প্রেম জাগ্রত হয়েছে, কোরআনের প্রেম জাগ্রত হয়েছে, ইসলামের প্রেম জাগ্রত হয়েছে। কিন্তু এই দেশের মধ্যে ঘাপটি মেরে থাকা কারা এত বড় দুঃসাহস, যারা ইসলামকে টার্গেট করতে চায়, যারা দেশপ্রেমিক যুবকের মাথার মধ্যে গুলি চালাতে চেষ্টা করে, আমরা বলি এদেরকে যদি গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, আবার প্রয়োজনে লড়াই হবে, দেশপ্রেমিকদেরকে রাজপথে নামতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, আজকে ভালো কথা যারা বলবে তাদের জীবনের নিরাপত্তা নাই। কথা বলেন ঠিক কিনা? আর আপনারা কি ভয় করতেছেন নাকি? আমরা সৎ কাজের আদেশ করব। মুসলমান জাতি তো এমন জাতি, আল্লাহর রাসূল বলেন তুহফাতুল মুমিনি আল মাউত, মুমিনের জন্য মৃত্যু হলো হাদিয়া। আমার ভাইয়ারা, মুগ্ধ জীবন দিয়েছে, আমার ভাইয়ারা আরো কত যুবকরা জীবন দিয়েছে। এক হাদি যদি সমাজ থেকে তাকে হত্যা করে বিদায় দেওয়া হয়, বিদায় করে দেওয়া হয়, লক্ষ লক্ষ সন্তান হাদির ভূমিকা নিয়ে রাজপথে নামবে, তাও ভারতের দালালি করব না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। মুসলমান, আল্লাহ তাআলা আমাদের এই প্রেম ভালোবাসা ইসলাম ও দেশের জন্য কবুল করেন, বলে আমিন। মহাব্বত জোরে বলেন আমিন। ওলামা একরামদের সোহবতে থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আগামীর সূর্য হবে ইসলামের সূর্য, কথা বলেন ঠিক কিনা? এই দেশের মধ্যে পূর্ব আকাশে সূর্য উদিত হয় আল্লাহু আকবারের ধ্বনিতে, পশ্চিম আকাশে সূর্য অস্ত যায় আল্লাহু আকবারের ধ্বনিতে। এই দেশের ঢাকার রাজধানীকে মসজিদের শহর বলা হয়। এই শহরের মধ্যে যদি ইসলামের আলো নিভিয়ে দেওয়ার জন্য কি ষড়যন্ত্র করে, রুখে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা?
আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার।
এই যুবকে একা যে আওয়াজ দিছে, আমরা সবাই যদি এতটুকু আওয়াজ দিতাম তাহলে মোটামুটি টঙ্গিটার মাটির একটা কম্পন সৃষ্টি হইত। ইমানের শক্তি নাই তো আমাদের। আমাদের শক্তি কোথায় আছে? ফুটবল খেলা দেখতে গেলে গোল দিলে চিল্লান দিতে পারি আমরা। কথা কোন ঠিক না? একটু মহাব্বতে সবাই হাতের মুষ্টি বন্ধ করে বলেন আল্লাহু আকবার। আর জোরে বলেন লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আল্লাহ কবুল করুন। নবীর কাছে যখন কোরআন আসছে, মক্কার তথাকথিত কাফেররা সরাসরি কোরআনের বিরোধিতা আরম্ভ করছে। নওজুবিল্লাহ বলে। কোরআনের ভাষায় যারা কোরআনের বিরোধিতা করে তাদেরকে কি বলা হয়? কাফের। বলেন না কি বলা হয়? এক শ্রেণীর মানুষ এরা প্রকাশ্যে নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে অবস্থান করছে। এটা কত বছর আগের কথা? 1500 বছর আগের কথা। বর্তমানে 1500 বছর পরেও তথাকথিত আবুল সরকার গান গায়, হেও কোরআন নিয়ে ঠাট্টা মস্করা করে। কথা কোন ঠিক কিনা? আমরা বলি আবুল সরকারকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? তার পক্ষপাতিত্ব করে কোরআনের শানে, আল্লাহর শানে যারা বেয়াদবি করবে, সাংবাদিক টকশোর মধ্যে, যে মিডিয়ার মধ্যে তথাকথিত মুক্তিযোদ্ধার নামে শয়তানের বাচ্চা যারা আছে, এদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। কথা বলেন ঠিক কিনা? কেন আবুল সরকার কোরআনের বিরুদ্ধে অপরাধ করে, যে অপরাধী তার পক্ষপাতিত্ব যারা যাবে তারাও একই অপরাধে অপরাধী। কথা বলেন ঠিক কিনা? কোরআনের সাথে যারা প্রকাশ্যে দুশ্মনী করে এরা কাফের, যারা গোপনে করে এরা কি? মুনাফিক। এরা বলেন না এরা কি? মাশাআল্লাহ, সবাই বলেন যারা গোপনে দুশ্মনী করে এরা কি? মুনাফিক। আমার দেশে বিগত দিনে প্রকাশ্যে ওয়াজ মাহফিল বাধা তো হয়েছে, আবার গোপনে গোপনে অনেকে বহুভাবে চক্রান্ত করছে তাফসীর ওয়াজ বন্ধ করার। কথা কোন ঠিক কিনা? কাফেরের ঠিকানা আর মুনাফিকের ঠিকানা একমাত্র জাহান্নাম। বলেন না এদের ঠিকানা কোথায়? আর মুমিনের ঠিকানা জান্নাত। একটু জোরে কোন সুবহানাল্লাহ। আমরা সবাই জান্নাতে যাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কোরআন মেনে না না মেনে?
অল্প অল্প মানব, মৃদু মৃদু। হুজুর যেদিক দিয়ে সুবিধা ওদিক দিয়ে মানব। যেখানে মনে করেন গোশের ওয়াজ আছে, আমরা এটা মানতে রাজি না। যেখানে সুদের কথা আছে এটা মানতে রাজি না। যেখানে মদ হারাম এটা মানতে রাজি না। হুজুর দুর্নীতি বন্ধ এটা মানতে রাজি না। হুজুর যতটুকু আমাদের সুবিধা হয় এতটুকু মানব। আল্লাহ তাআলা বলে সুবিধাবাদীর জায়গা ইসলামে নাই, পরিপূর্ণ যারা মানবা তারাই মুসলমান। কথা কোন ঠিক কিনা? পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা জগতের সকল ইমানদার নারী পুরুষ মুসলমানদেরকে আয়াত নাজিল করে বলেন, ও ইমানদারেরা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে দাখিল হও, প্রবেশ করো। আল্লাহ তাআলা বলেন, কিছু মানো আর কিছু মানো না। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ বলেন, তাহলে কি তোমরা আমার কোরআনের কিছু মানো আর কিছু মানো না? আল্লাহ আমাদেরকে প্রশ্ন করেন, আমি আপনাদেরকে ছোট একটা প্রশ্ন করি, এরে আমতলী এলাকার যুবক, আল্লাহর কোরআনের মধ্যে 30 পারার মধ্যে 114 সূরা আছে, এর মধ্য থেকে 6236টা আয়াত আল্লাহ নাজিল করেছেন। কেউ যদি আল্লাহর কোরআন, এই কোরআন থেকে 6235টা আয়াত মেনে নেয়, একটা যদি না মানে, বলেন না তার ঈমান থাকবে কি? কথা বলেন ভাই, থাকবে না? আল্লাহ বলেন, ঈমান আনো, আমিনু কামা আমানান নাস, সাহাবায়ে কেরামদের মতন ঈমান। আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরামদের ঈমানটা কেমন ছিল? নবীর কাছে যখন আয়াত নাজিল হইত, নবী মক্কার মানুষের সামনে আয়াতগুলো তর্জমা করতেন, তাদেরকে আয়াত শিখাইয়া দিতেন, তাদেরকে অর্থগুলো জানাইয়া দিতেন। নবীর জবান থেকে নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন আয়াত শুনতেন, জাহান্নামের বয়ান শুনলে এদের চোখ দিয়ে অশ্রু ঝরত। এরা জাহান্নামের ভয় এরা এত বেশি পাইতেন, এরা কান্না করতেন। যখন জান্নাতের কথা শুনতেন তখন এরা হাসতেন, এরা আনন্দ পাইতেন। কিন্তু আমরা মুসলমান, আমরা তো দুনিয়ার মধ্যে আসার পর দুনিয়ার সংসার, দুনিয়ার ব্যবসা, দুনিয়ার রাজনীতি, দুনিয়ার আরাম আয়েশ আমাদেরকে পরকালের কথা ভুলিয়ে দিয়েছে। অথচ এই দুনিয়ার তুলনায় আখেরাতটা হলো তুচ্ছ। এই দুনিয়ার তুলনায় আখেরাতটা কেমন হবে? নবীর সাহাবায়ে কেরাম আপনার আমার পয়গম্বরকে জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আখিরাতের তুলনায় আখিরাত, দুনিয়ার তুলনায় আখিরাতটা কেমন হবে? আপনার আমার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে আওয়াজ করে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী বললেন, উম্মত শোনো, সমুদ্রের মাঝখানে যদি হাতের আঙ্গুলে চুবনে দেওয়া হয়, সমুদ্রের মাঝখানে যদি আঙ্গুলে চুবনে দেওয়া হয়, আঙ্গুলের মাথার মধ্যে যে পরিমাণ পানি উঠে আসবে, ওই পানি হবে দুনিয়ার হায়াতের জিন্দেগি, আর অবশিষ্ট সমুদ্রের পানি হবে পরকালের জিন্দেগি। জোরে কোন সুবহানাল্লাহ।